আছে যোগ ধরবে, বুঝতে পারবি। মাগি গামছা ফেলে আসছে। বাপরে, তোকে কেমন লাগছে জানি, এখন তারকা রাক্ষসের মতো লাগছে তোকে একবারে। তাড়াতাড়ি কর, কাপড়টা পিনবে মাগিটা, দেখছিস কেমন করবে, দেখছিস ওরে ঝড়পা টড়পা সব। চল হয়েছে, জল ভর, এই জল ভর।
গিয়েছিল, তারা নাকি 6 মাস 6 দিন হলে ফিরবে প্রাসাদে। আজ 6 মাস 6 দিন পূর্ণ, কিন্তু কই কারোই যেন সাক্ষাৎ পাচ্ছি না। চম্পক নগরের প্রজাবর্গ সবাই যেন আমায় ধিক্ষার দিচ্ছে, শুধু আমায় সন্তান খেকো পিতা বলে আমায় সবাই ধিক্ষার দেয়। এই দয়াময় ঈশ্বর, এই ধিক্ষার, এই জ্বালা যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না। আমি যে কে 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 আমার প্রাসাদে ওই কচুর পত্রে রাক্ষসের পুজো করে গেছে? কে পুজো করে গেছে? তবে কি ওই রাক্ষসীর চোর, ওই রাক্ষসীর চোর প্রবেশ করেছিল আমার প্রাসাদে। না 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 না, ওই রাক্ষসীর চোর যদি আমার না যখন পুজো করে গেছে, এই মুহূর্তে স্থান হইতে সোহা হাত মাটি গর্ত করে আমি গঙ্গার জলে নিক্ষেপ করব, যার জন্য আমি আমার বধূ মাতাদের ডাকবো। বৌমা, বৌমা,
আসি বাবা,
এসো বৌমা, এসো সবাই তোমরা আমার কাছে এসো।
ডাকছেন বাবা?
আশীর্বাদ করে বৌমা, তোমাদের কেন ডেকেছি জানো?
কেন বাবা?
না জানি ওই মনসার চোর এসেছে আমাদের প্রাসাদে। দেখো আমাদের প্রাসাদে ওই রাক্ষসীর পুজো করে গেছে। তাই আমি চাই এ মুহূর্তে সেই স্থানের মাটি সোয়া হাত গর্ত করে এই মাটি গঙ্গার জলে নিক্ষেপ করে আবার গঙ্গা থেকে মাটি, গঙ্গা থেকে জল নিয়ে এসে আমার প্রাসাদ তোমরা পবিত্র করবে।
বেশ তাই হবে বাবা, আমরা এক্ষুনি যাব।
বেশ বৌমা, আর বিলম্ব না করে এ মুহূর্তে তোমরা ছুটে যাও সেই গঙ্গার জলে গুঞ্জরিয়ার ঘাটে।
বেশ তাই হবে।
এই হারামজাদি, এই হারামজাদি বেটি ছোয়াল, শ্বশুরটা আছে কি বা হাওয়া করছে হারামজাদিটা।
বাবা আমাকে যাইতে বললো। আরে গরম কি কম পড়ছে, ঘামছি কি কি।
চল বাবা কি বললো দেখ, এখন শ্বশুর বাবা তো চলে গেল, মাথার ঘুমটা হটাই দিয়ে বাং বাং হয়ে চলে যাবো একবার ঘাটে। চল।
তুই তো সতীর বেটি সতী রে।
আমার মতো সত্যি কেম না জানিস,
শ্বশুর থাকলে বেলে মাথার ঘুমটা দিবে, আর না থাকলে বেলে ঘুমটা দিবে না। আমি ডাইরেক্ট কলিযুগের পোলা পান বাপকে কয় হোকান, কিসের মাথার ঘুমটা।
ডাইরেক্ট। চল তাড়াতাড়ি চল চল।
চলো কলসি কই, কলসি হয়ে যাবে না?
বলছি যে আমার কাছে, হ্যাঁ এত দূরে শোন, এ বাপরে, নতুন বিয়ে হয়েছে মনে হচ্ছে কত বড় ঘুমটা দিয়েছে দেখছিস, সরম খাচ্ছে।
তাম্বার কলসিগুলো নিলে ভালো। আমার দেহটা মারা যাবার পরে এর খুব অভাব,
চল তাড়াতাড়ি চল
ছায়া মায়া কিছু কিনে না। আচ্ছা চলো তাহলে, দেরি করে লাভ নাই।
চল আয়।
দিদি এভাবে এভাবে যাব, একটা গান বল,
কিভাবে যাবি? হাট, রাজবাড়ির বৌমা আমরা, লোকে খারাপ বলবে না?
গান শুনতে শুনতে চলে যাব চান করতে।
ঠিক বলেছিস, আমাদের ভারী পাতল নাই বুঝলি, স্বামী নাই তার কি আছে, কিছু নাই।
হ্যাঁ
এই বলছে যখন তো গানটা কয়ে দে,
গান বলার কথা বললি, তোর দেওয়ারের কথা মনে পড়ে গেল জানিস। হ্যাঁ রে,
আমার
বলিস না দিদি, বলিস না, তোর দেওয়ারের কথা মনে পড়ে গেল, একবারে পিরিতের জ্বালা উঠে গেল আমার।
ওরকম আমারও হয় রে।
হয় চল তাহলে, হ্যাঁ তোরা নাচবি চল।
ঠিক আছে চল।
হো দিদি পিহিরিতের কি জ্বালা, হো দিদি পিহিরিতের কি জ্বালা, আমি কেমনে চাবো দিল, আমি কেমনে চাবো দিল।
আহা হা হা, বিহাই বেটি কান্দিস না মা, কান্দিস না।
হো দিদি পিহিরিতের কি জ্বালা, দিদি পিহিরিতের কি জ্বালা, আমি কেমনে চাবো দিল, আমি কেমনে চাবো দিল। ও দিদি পীড়িত না হয় মাথার পিতালো, পিরিতি না হয় মাথার ফিতালো, আমি কুহুলিয়া ফেলিতাম, আমি কুহুলিয়া ফেলিতাম, আমি কেমন চাপ দিল, আমি কেমন চাপ দিল। ও দিদি, ও দিদি, পিরিতি না হয় মাটির কলস লো। ও দিদি, পিরিতি না হয় মাটির কলস লো। আমি ভাঙিয়া ফেলিতাম, আমি ভাঙিয়া ফেলিতাম, আমি কেমন চাপ দিল, আমি কেমন চাপ দিল। দিদি পিহিতের কি জালা, দিদি পিহিতের কি জালা, আমি কেমন চাপ দিল, আমি কেমন চাপ দিল, আমি কেমন চাপ দিল, আমি কেমন চাপ দিল। কি কেন, কি হয়েছে? কই বাপরে, কোন বেটা চাংড়া রে আমাকে দেখি বেড়াচ্ছে পিছে পিছে রে।
এর স্বভাবটাই ওরকম, মাসে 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 ভাতার পায় তাও ওরকম।
টাকা বাঁচাচ্ছে জানিস, টাকা বাঁচাচ্ছে রে। জলের ঘাটে চলে এসেছি, স্নান কর তাড়াতাড়ি, স্নান কর।
না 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 না, চান কর, আমি পাহারা দিচ্ছি। কাপড় চোপড়গুলো খুল খুল, খুল কাপড়গুলো খুল, কাপড়গুলো খুলে চান কর, নামে যা। মুখ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে, অনেকদিন পর ফাঁকা জলে স্নান করবো, খোলা জলে স্নান করবো, একবারে বিন্দাস করে স্নান। থাম, ধর সাবান টাবান গুলো কর।
হ্যাঁ।
এই যে সাবানটা।
মা গে, আরে এটা কোন সাবান?
ওই তুই একটু উঠ, তুই একটু উঠ।
এটা বাংলাদেশের হামাম সাবান, এটা ফেনাও হবে না, ক্ষয়ও হবে না।
ফেনা
ছটা বউ আছে, ছটা বউ, তোর বাবার কতগুলো সাবান লাগবে, কতগুলো টাকা খরচা হবে, তাহলে এমন একটা সাবান গিয়ে ফেনাও হবে না, ক্ষয়ও হবে না।
লাইফ গ্যারেন্টি এখানে
এখানে বস, এখানে বস।
এখানে কি লেখা আছে? HIRA সাবানটার নাম।
হামাম, HIRA হামাম।
হামাম। এটাও জীবনে ছিড়বে না, এটাও জীবনে ছিড়বে না। রাস্তাঘাটে কোনো কিছু পাই গেলে ঢোকা নিলাম, চলে গেলাম। দেখিস ভালো করে, আজকালকার ছেলে পেলে খুব বদমাশ জানিস। এই পারে যদি পুকুরের পারে স্নান করে, ওই পার থেকে চলে গেলে টুকি মারে দেখে এরকম করে জানিস।
এই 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 আমি আছি, তোর ভয়ও নাই ভরসাও নাই,
হ্যাঁ, এক গাদা খাদা দিয়ে দিবি মুখে যদি কে দেখে, ঠিক আছে?
কেউ দেখবে না,
থাম থাম, আগে আমাকে ঘুষতে দে, থাম।
তোমাকে খুঁজে দিচ্ছি,
ঘুষতে হবে না, তোরা পারবি না।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কেউ আছেন নাকি ও?
কেউ নাই।
না না, আমি বলছি যে কেউ আছে নাকি, তাহলে বলবে যে আমি নাই। I I I, ওই জন্যে বড় টলটল একেবারে দেখতে। শাড়ি এত সাবান খায় ওই, হ্যাঁ মাখি
চলে আসে না,
সাদা ভক ভক হয়ে গেল রে, সাদা ভক ভক।
হয়েছে, সেই হয়েছে, থাম।
এই সাবানটা দিয়ে বুঝি ঘামচির কুটকুটানি যাবে নয়?
চকলেটটা কি
কেউ নাই, কেউ নাই, কেউ।
ওই কি করছিস? পাশের মাসির যে, আরে কি পড়ছিস?
এই চিংড়িগুলো চান কর না রে, কতক্ষণ লাগে? বাবা ফের ওদিকে জলের জন্য কাউ মাউ কাউ মাউ করবে। ডুব।
সত্যি আজ যেন আমার ছয় বৌদি এসেছে স্নান করতে।
এই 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 বেটা চেংড়া আছে, এই বেটা চেংড়া আছে, ওই মাগি।
বড় কাপড় কিনে দিয়েছি, বললাম ছোট নাহলে একটা
.
ওই বুড়ি বুড়ি ঢোল হয়ে গেছে, মাথার চুল ঝাড়া ও দিয়ে নাই, তোর হুঁশ নাই,
জানি না, বাড়িতে মেশিন আছে না।
শালা মাথার উপর দিয়ে পাল করে নল্লিতে আটকাই দিয়েছে। আমি চান করে নি, ফাটাং করি।
স্নান কর, বেশি জলে আসে না, খুব জোক আছে, জোক ধরবে বুঝতে পারবি। মাকে গামছা বেরিয়ে আসছে। বাপরে, তোকে কেমন লাগছে জানি, এখন তারকা রাক্ষসের মতো লাগছে তোকে একবারে। তাড়াতাড়ি কর, কাপড়টা পিনবে মাগিটা, দেখছিস কেমন করবে, দেখছিস ওরে ঝড়পা ঝড়পা সব। চল হয়েছে, জল ভর, এই জল ভর, জল ভর, তাড়াতাড়ি জল ভর। হয়েছে, তুই ভর তো, পারবে না, ভর, তুই ভর, তুই ভর তো, তুই ভর তো, ভালো করে মাছ
বুক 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 ভুক্কা।
কেমন জল বলে দেখ, দাঁড়া আমাকে বালতিটা ভরতে দে, দাঁড়া। আরে কচুরি পানা গেলা আছে তো, ওই জন্য থাম। থ্যাপ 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 থ্যাপ।
এটা কেমন আসে করলো রে?
কেন থ্যাপ থ্যাপ আওয়াজ হলো ওই জন্য বলছিস? তোর কলসির মুখটা ছোট আর আমারটা বড় না, ওই জন্য তোরটা ভুক ভুক আর আমারটা থ্যাপ থ্যাপ। মা, এটা কি লেখা আছে দেখছিস? এখানে লেখা আছে চ্যাংড়া বিধবা ধরা, বিধবা ধরবো, চঙ্গায় ভরবো আর বোম্বাই পাঠাবো। আমরা তো বিধবা, এখন কি হবে, কি করবি এখন? আমার কাছে বুদ্ধি আছে। এই যে ইট গুঁড়া, ইটটা গুঁড়া কর করে, এই যে ইট গুঁড়া আছে এখানে, এই যে দেখ, ইট গুঁড়াটা লাগা, মাথায় লাগা, তাতে লাগা, কেউ বুঝতে পারবে না, লাগা।
এই শোভাকে শোভাকে,
ওই তো বৌদিরা যেন ইটের গুঁড়ো মাথায় দিয়েছে।
হ্যাঁ চল।
দাঁড়াও,
শ্যাম্পু করে হেলে না রে।
কি ব্যাপার,
কি ব্যাপার মানে?
কোথায় এসছো তোমরা?
বাপরে, চ্যাংড়াটার এখনো রং খেলা যায়নি রে, হোলি যায়নি। কোথায় আমরা স্নান করতে আসছিলাম।
আমি হচ্ছি বিধবা ধরা।
তুমি বিধবা ধরা,
দেখেছো না সাইনবোর্ডে কি লেখা রয়েছে?
তোমার কপালে চোখ নেই, তোমার চোখের পারদা নাই, দেখতে পাচ্ছেন আমাদের মাথায় সিঁদুর আছে।
কেন কেন পর্দা নেই? সিঁদুর আছে?
হ্যাঁ, কি দেখেছো?
আমি সব দেখেছি। তোমরা ইট গুঁড়ো করে ইটের গুঁড়ো মাথায় দিয়েছো।
সব দেখেছিস?
হ্যাঁ, সব দেখেছি আমি।
স্নান করাটা দেখেছিস? বলিস না, 5 টাকা দেবো। হ্যাঁ স্নান।
কি 5 টাকা? দাঁড়াও, ওইদিকে চলো, কেউ আগাবে না।
ও চল হাট ছাড়।
ওই
কি চুল ধরবি না, চুল ধরবি না, বেটা ছেলে চুল ধরলে ছোট হয়ে যায়।
এই এই আমি বাদে কেউ আগাতে পারবি না,
ছোট হয়ে যায় মানে? দাঁড়াও, ওই তোমরা
হ্যাঁ
আমি বাদে কেউ আগাতে।
সবাই চান করেছে তোমরা?
চান মানে
দেখো আমি এই মুহূর্তে তোমাদেরকে কাটা দিয়ে দেবো।
কাদা দিলে দেখলি?
হ্যাঁ,
দেখছি দেখছি, এই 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 সাদা শাড়ি
এই মরা, এই এই নাই, এমন কাদা দিল মুখটাতে, কালকে কুকুর বসেছিল ওখানে।
কুকুর বসেছিল মানে? এবার কোথায় পালাবে? এবার সবকে ধরবো। কি
হ্যাঁ, তুই আমাদেরকে কাদা দিবি?
কেন?
হো নাগর কিসের লাগি গায়ে কাদা দিলে, আর বিধবা রীতে এসে নাগর সদবা দিলে নাগর, আর ধরে নিয়ে যাব আমরা শ্বশুর, আর ধরে যাব বাবা শ্বশুর বাবার কাছে। ধরেছিস? এখনই রং সাইডে চলে গেছে। তুই মাঝে বেরিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ রামজাদিরা আমাকে ধরেছে, ওকে বাদ দিয়ে একবারে চেন ধরার মতো ধরে নিয়েছে। চল শ্বশুর বাবাকে বলবো এখন, চল
আটে সেটে আমার পাগুলো চিপে ধরেছে।
চল বাবাকে বলবো চল।
আমার গৃহ পবিত্র করবে, কিন্তু বৌমাদের আসতে এত বিলম্ব হচ্ছে কিসের কারণ? বৌমা যদি আর কিছুক্ষণ বৌমাদের পথপানে থাকি, আর বিলম্ব হলে আমি না হয়ে ছুটে যাব সে গুঞ্জরিয়ার ঘাটে।
আরে পাপা পাপা দাড়ি দাড়ি।
বৌমা, কি ভাষায় কথা বলছো তোমরা?
ও বাপ, ইঙ্গের কেজি
ইংরেজি ইংরেজি, কিন্তু কি হয়েছে তোমাদের?
কি আর বলবো,
তোমার মুখে চোখে কেন কাদা, তোমাদের কপালে সিঁদুর, কি বাবা কি হয়েছে তোমাদের?
থাম বলতে দে, থাম, শিয়াল ডাকার মতো কাঁদছে, থাম।
আরে তোমাদের কি হয়েছে আমায় বলবে তো?
বাবা আমি বলছি, আমরা স্নান করে বাড়ি আসছিলাম, একটা ছেলে আসিন জোর করে ধরি আর গোবর টোবর কাদা টাদা দিন,
একটা ছেলে ধরে তোমাদের এভাবে আমাদের গুঞ্জরিয়ার ঘাটে বেচ্যুতি করেছে, আর আমি নীরব হয়ে প্রাসাদে থাকবো কোথায়?
আর মুখে পা ভরতরে। হ্যাঁ
কে সে? কে তোমাদের এইভাবে অবজ্ঞা অবহেলা করতে পারে?
হে বাবা খুব দুঃখ লাগছে, ও বাবা
বাবা ভুলে যাচ্ছ কেন? আমি তোমাদের শ্বশুর ঠাকুর।
দুঃখে দুঃখে জড়িয়ে ধরছি বাবা, দুঃখে।
কে কে তোমাদের সঙ্গে বিয়ে করেছে? কে কোথায় আছে সে? আমাকে নিয়ে চলো।
বেশ চলুন বাবা চলুন,
আমি বিচারক, তাদের উচিত শিক্ষা আমি দিতে চাই। চলো, সে কোথায় আছে?
হয়তো এতক্ষণে বৌদিরা বাবার কাছে চলে গেছে, জানি না হয়তো বাবা এক্ষুনি ছুটে আসবে। তাই তো গুঞ্জরিয়ার ঘাটে আমরা বসে থাকবো।
আসেন বাবা আসেন আসেন, এই যে এখানে আছে আসেন,
কোথায় বৌমা? কে দাঁড়া?
এই যে এই যে।
বৌমা, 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 দাঁড়াও। তোমরা
হ্যাঁ এই দাঁড়া,
তোমরা কাকে মারছো?
কেন ওই যে ছেলেটাকে
তোমরা তাকে তাদের এখনো চিনতে পারোনি?
খুব রাগ।
যাদের তুমি তোমরা ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছো, তাদের কি তোমরা এখনো চিনতে পারোনি বৌমা? তোমরা ভুলে গেছো 6 মাস 6 দিনের মধ্যে তাদের। ও যে আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর, ও যে আমার বৌমা বেহুলা।
হ্যাঁ তুই লখনা
বৌদি
ছাতা বনু ছাতা বনু ছাতা বনুলে তুই লাতি বনু, তোর ভাতুলা নাই, তোর দাদালা নাই, লখনা।
সত্যি আজ আমরা একা আসিনি বৌদি, সঙ্গে দাদাদেরকেও নিয়ে এসেছি।
হ্যাঁ তোর এই মা, তোর দাদাকে নিয়ে এসছিস?
হ্যাঁ, ওই যে দেখো, ওই যে আমার দাদা বসে আছে, ওই যে পুকুর পাড়ে দেখো।
এ বাপরে, একবার মাথাটা একবারে খোলাম, ধান মারা খোলানোর মতো হয়ে গেছে রে। এতদিন পরে আসবে বাপরে, একবার দাঁড়িয়ে টাড়িয়েও কাটেনি লোকটা ভাই।
বৌদি,
বৌমা,
হ্যাঁ,
আমার মেজো দাদাও এসছে।
তোমরা দেরি না করে তোমরা এই মুহূর্তে প্রাসাদে যাও।
কি করবো বাবা?
ওই যে দেখো, ওই যে মেজদা বসে আছে নিচে দেখো,
কই
ওই যে। বাবা, বাবা,
লখাই, বৌমা,
বাবা,
তোমরা কি প্রাসাদের পথ ভুল করেছো, না এই বৃদ্ধ মানুষটার উপরে তোমরা অভিমান করে এই ঘাটে বসে আছো?
না গো বাবা, আমরা প্রাসাদে যাব বলেই ফিরে এসেছি।
কিন্তু এই স্থানে কেন? কিসের জন্য তোমরা এই স্থানে ঘাটে কেন বসে আছো লখাই?
বাবা, এই ঘাট থেকে রাজপ্রাসাদে যাওয়ার আগে তোমায় যে এক দেবী পুজো করতে হবে।
দেবী পুজো?
হ্যাঁ বাবা।
কিন্তু আমি হর গৌরীর চরণে পুষ্প না দিয়ে আজও এখনো এক গ্লাস জল গ্রহণ করে না লখাই, কিন্তু তোমরা হঠাৎ আজ কোন দেবীর পুজো করতে বলছো?
বাবা, যে দেবীর অনুপ্রেরণায় আজ আমরা ফিরে এসেছি গুঞ্জরিয়ার ঘাটে, সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে।
লখাই, দেব দেব তোমাদের সেই করুণাময়ীর মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব। তোমরা নাম শুধু বলো, তোমরা কার পুজো আমায় করতে বলছো?
সে দেবীর নাম হচ্ছে মা মনসা।
লখাই, লক্ষ মাছ আগুন একবার নিভে গেছিল, আবার এসে তোমরা সে আগুন জ্বালিয়ে দিয়েছ।
বাবা,
চলে যাও, আমি তোমাদের মুখ দর্শন করতে চাই না। আমি ওই রাক্ষসীর চরণে কোনো দিনও পুষ্প দেব না।
চন্দ্রধর,
কে?
আমি তোমারই গুরুদেব দেবাদিদেব মহেশ্বর।
গুরুদেব,
পদ্মা পুজো করো যা ধরিষ্য বদনে, ধনঞ্জন পুত্রাদি তুমি লইয়া যাও ঘরে।
গুরুদেব, এতদিন বাদে তুমি আজকে আমাকে আদেশ করছো পদ্মা পুজো করতে। প্রতিজ্ঞা করেছিলাম যে হস্তে পুষ্পদেব শূলপাণি, সে হস্তে না পুষ্পরে রাক্ষসী কানি। আর আজ তুমি আমায় সেই দেবীর চরণে মাথা নত করতে বলছো গুরুদেব।
চাঁদ পদ্মাবতী হয় যে মনে নন্দিনী, মনের আনন্দে পুজো করো তুমি পদ্মা ব্রাহ্মণী।
গুরুদেব, তোমার বাক্য লঙ্ঘন করার সাধ্য ক্ষমতা আমার নেই, কিন্তু যে রণক্ষেত্রে নেমেছিলাম এখনো বুঝতে পারছি সে রণক্ষেত্রে আমি পরাজিত।
না চাঁদ না, তুমি পরাজিত নয়। তোমায় আমি পূর্বে এই কথা বলতে পারতাম, যদি তুমি পূর্বে এই পদ্মাবতী চরণে পুষ্পজল দিতে পদ্মপুরাণ রচিত হতো না। আজকের দিনে হলে তুমি জয়ী, তুমি হলে আজকে শ্রেষ্ঠ মাতৃপূজারী চাঁদ সওদাগর।
তব বাক্য মোর চিরধার্য। লখাই বৌমা, তোমাদের দেবীর পুজো আমি করতে পারি, আমার কয়েকটা শর্ত রয়েছে।
বাবা,
বলুন বাবা।
আমার শর্ত যদি তোমাদের দেবী মেনে নেয় তবে তোমাদের দেবীর চরণে আমি পুষ্প দেব। আমার প্রথম শর্ত, পবিত্র ব্রাহ্মণ পুজো করে পবিত্র গঙ্গা বাড়ি দিয়ে ওই ঘট ভরে, আর আমি তোমাদের দেবীর ঘট ভরব আমার বসন ভিজা জল দিয়ে।
আমাদের মা তাতে সন্তুষ্ট বাবা।
পবিত্র ব্রাহ্মণ পুজো করে সন্মুখ হইতে, আর আমি তোমাদের দেবীর পুজো করব বয়মুখ হয়ে।
আমাদের মা তাতেই সন্তুষ্ট হবে বাবা।
ধূপটা
তবু তোমাদের দেবী আমার হাতে পুজো নেওয়ার জন্য এতই লালায়িত। বেশ, পবিত্র ব্রাহ্মণ পুজো করে দক্ষিণ হস্ত দিয়ে আমি তোমাদের দেবীর চরণে পুষ্প দেব আমার বাম হস্ত দিয়ে।
আমাদের মা তাতেই সন্তুষ্ট হবে বাবা।
লোকাই, তাই যদি হয় আর বিলম্ব না করে এই মুহূর্তে তোমাদের দেবীকে আমি ষোড়শ প্রচারে পুজো করতে চাই।
কিন্তু আমাদের মায়ের যে একটি শর্ত আছে বাবা।
শর্ত?
হ্যাঁ বাবা, ওই যে হস্তে ধারণ করে আছেন হেমতল যষ্টি, সেই হেমতল যষ্টি দূরে সরিয়ে রাখতে হবে বাবা।
আবার কি শর্ত?
আর পুষ্পের সাজিতে যতক্ষণ পুষ্প থাকবে ততক্ষণ যে পুষ্পাঞ্জলি করতেই থাকতে হবে।
বেশ, রণক্ষেত্রে নেমেছিলাম, রণখট্ট বলে অস্ত্র ধরেছিলাম হাতে। রণক্ষেত্রে রণেই যখন সম্পূর্ণ, অস্ত্রের কোনো প্রয়োজন নাই।
কলা নিয়ে আসেন, দুটো কলা।
এই মুহূর্তে অস্ত্রখানি আমি গঙ্গা বাড়িতে নিক্ষেপ করে দিলাম।